দৈনিক বাংলাদেশ মিডিয়া।
দৈনিক বাংলাদেশ মিডিয়ার দেশ ও বিদেশের সকল খবরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ নুফাত আবেদিন। চাকরির শর্ত লঙ্ঘন করায় কারিগরি অধিদপ্তরে পাঁচ ইনস্ট্রাক্টরকে অব্যাহতি প্রদান। সরকারি চাকরির শর্ত লঙ্ঘন করায় কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে পাঁচটি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে কর্মরত পাঁচজন ইনস্ট্রাক্টরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ রোববার শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনের চ নম্বর শর্ত অনিচ্ছাকৃতভাবে লঙ্ঘিত হওয়ায় পাঁচজন ইনস্ট্রাক্টরকে সরকারি চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। বাংলাদেশে গুজব শুধু ভারত থেকে আসে এরকম না, মাহফুজ আলম। গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে অনেকে মনে প্রাণে মেনে নিতে না পেরে গুজব এবং অপতথ্য ছড়িয়ে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেছেন, বাংলাদেশে যে গুজব অপতথ্য আছে সেটা শুধু সেন্ট্রালি বা ভারত থেকে আসে না। আজ রোববার দুপুরে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল অডিটোরিয়ামে আয়োজিত digital verification and fact checking বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। হজের জন্য জমা দেয়া পাঁচ লক্ষ টাকা নিয়ে উধাও মোয়াল্লেম। হজে যাওয়ার জন্য দেওয়া যশোরের এক ব্যক্তির পাঁচ লাখ দশ হাজার টাকা নিয়ে উধাও হয়ে গেছেন ঢাকার হজ এজেন্সির দুই প্রতিনিধি। এর ফলে আশরাফ আলী নামের ওই ব্যক্তি এবছর হজে যেতে পারছেন না। এ বিষয়ে গত শনিবার যশোর কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। আশরাফ আলী যশোর জেলা স্কুল মসজিদের খতিব ও সদর উপজেলার আড়পাড়া গ্রামের বাসিন্দা। বিচার বিভাগ স্বাধীন না হলে কোনো সেক্টরের সংস্কার কার্যক্রমই স্থায়িত্ব পাবে না, প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগের স্বাধীনতা একটি অপরিহার্য বিষয়। যদি বিচার বিভাগ স্বাধীন না হয়, কোনো সেক্টরের সংস্কার কার্যক্রমে স্থায়িত্ব পাবে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের অডিটোরিয়ামে এ কে খান ফাউন্ডেশন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের যৌথ উদ্যোগে আয়োজিত সপ্তম এ কে খান মেমোরিয়াল ল লেকচার দুই হাজার পঁচিশে Reimagining the Future of Justice শীর্ষক সেমিনারে প্রধান বিচারপতি এ কথা বলেন। এসএসসি পরীক্ষায় ওষুধ পায় শিক্ষার্থী বহিষ্কার, শিক্ষকের কারাদণ্ড। শিক্ষকের চোখ ফাঁকি দিয়ে মুঠোফোন পকেটে নিয়ে পরীক্ষার হলে ঢুকেছিল এসএসসির এক পরীক্ষার্থী। পরীক্ষা শুরুর দেড় ঘন্টার মাথায় মুঠোফোন সহ ধরা পড়ে যায় ট্যাগ অফিসারের কাছে। বহিষ্কার করা হয় ওই পরীক্ষার্থীকে। এ কাজে সহযোগিতা করার দায়ে এক শিক্ষককে সাত দিনের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। আজ রোববার সকালে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা কেন্দ্রে এ ঘটনাটি ঘটেছে।
খন্দকার এনায়েত উল্লাহর একশো বিরাশিটি গাড়ি জব্দের আদেশ। ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার এনায়েত উল্লাহ ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা একশো বিরাশিটি গাড়ি জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার এ আদেশ দেন। বারো কেজি এলপিজি সিলিন্ডারে দাম কমেছে উনিশ টাকা। ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের বারো কেজি সিলিন্ডারে দাম কমেছে উনিশ টাকা। নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার চারশো একত্রিশ টাকা। চলতি মে মাসে প্রতি কেজিতে দাম কমল এক টাকা ছাপ্পান্ন পয়সা। তবে এবার সরকারি কোম্পানির সরবরাহ করা এলপিজির দাম বেড়েছে। আজ রোববার বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ সংস্থাটির কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ নতুন দাম ঘোষণা করেন। এবারে খেলাধুলার খবর। এবার আইপিএলে সবচেয়ে বেশি রান ও সবচেয়ে বেশি উইকেট কার? কখনো বিরাট কোহলি, কখনো সাই সুদর্শন। আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহকের কমলা ক্যাপ নিয়ে এই দুজনের মধ্যেই চলছে কারাকারি। গতকাল চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচে বাষট্টি রান করে ক্যাপ্টার মালিক এখন কোহলি। সাইয়ের চেয়ে এক রানে এগিয়ে ভারতের সাবেক অধিনায়ক। বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারীর বেগুনি ক্যাপ নিয়েও চলছে কঠিন লড়াই। যে লড়াইয়ে আপাতত এগিয়ে গুজরাটের প্রসিদ্ধ কৃষ্ণা, তার সঙ্গে দুয়ে থাকা জশ হ্যাজলউডের পার্থক্য এক উইকেটের। টি টোয়েন্টিতে বাংলাদেশের নতুন অধিনায়ক লিটন, সহ অধিনায়ক মেহেদী। লিটন দাসই হলেন জাতীয় দলের নতুন টি টোয়েন্টি অধিনায়ক। এ সংস্করণে নেতৃত্ব তিনি পেতে যাচ্ছেন। এ নিয়ে অনেকদিন ধরেই আলোচনা ছিল। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে এর আগে আপৎকালীন অধিনায়ক হিসেবে চারটি টি টোয়েন্টিতে অধিনায়কত্ব করা লিটন দাসকে। ধন্যবাদ সাথে থাকার জন্য।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।